হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে কোকোনাট অয়েল স্কিন কেয়ার অর্থাৎ নারকেল তেল দিয়ে ত্বকের যত্ন কিভাবে নেবেন তারই একটি রেমেডি শেয়ার করব। গোসলের পর আমি যেভাবে বলে দেব সেইভাবেই যদি আপনারা প্রতিদিন গায়ে, হাতে, পায়ে নারকেল তেল লাগাতে পারেন তাহলে ডে বাই ডে আপনাদের হাত পায়ের রং ফর্সা উজ্জ্বল হবে, ত্বক গ্লো করবে, ত্বকের রুক্ষতা, কালচে ভাব, কালো কালো দাগ ছোপ দূর হয়ে ত্বক অনেক বেশি ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। আমরা সাধারণত মুখের ত্বকের খেয়াল রাখি কিন্তু হাত পায়ের তেমনভাবে খেয়াল রাখি না। তাই আজ আমি আপনাদের সঙ্গে এই রেমেডিটি শেয়ার করছি। এটি গোসলের পর অন্য কোনো বাজারজাত লোশন বা বডি অয়েল না লাগিয়ে যদি এটি লাগান আপনাদের ত্বক ফর্সা, উজ্জ্বল, বিউটিফুল ও গ্লোয়িং হয়ে উঠবে। আর তাছাড়াও এটি আপনারা মুখেও লাগাতে পারবেন, অর্থাৎ মুখ সহ সারা বডিতে আপনারা এটি লাগিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ভিউয়ার্স, ঝটপট আপনাদেরকে দেখিয়ে দিই রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস যেহেতু নারকেল তেল, তাই প্রথমেই আমাদেরকে নারকেল তেল নিয়ে নিতে হবে। নারকেল তেল আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, ত্বকের ডালনেসকে দূর করে, ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। আর নারকেল তেলের মধ্যে একটা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজও আছে, যা আমাদের ত্বকের সানট্যানকে পড়তে দেয় না, রোদে পুড়ে ত্বক কালো হয়ে গেলে সেটিকেও তুলে ফেলে। নারকেল তেলকে যদি আপনারা প্রপার ওয়েতে প্রতিদিন ত্বকে লাগাতে পারেন তাহলে দেখবেন দিন দিন আপনাদের ত্বকের কালচে ছোপকে তুলে ত্বককে ধবধবে ফর্সা উজ্জ্বল বানিয়ে দিয়েছে। এখানে আপনারা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল বা প্যারাশুট কোকোনাট অয়েল বা অন্য যে কোনো খাঁটি সুগন্ধ ছাড়া নারকেল তেল নিয়ে নিতে পারেন। রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই এক চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে এর মধ্যে দিতে হবে দু চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল। তবে আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে আপনারা দু চা চামচ চালকে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর এটিকে এক কাপ পানির সাহায্যে সারা রাত ভিজিয়ে রেখে দেবেন। তারপর এই চাল ভেজানো পানি গোলাপ জলের পরিবর্তে ব্যবহার করতে পারেন। গোলাপ জল এমনিতেই খুব ভালো একটা টোনার, সেই সঙ্গে গোলাপ জল আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে রাখে, সেই সঙ্গে ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে গ্লিসারিন। যদি আপনারা এই রেমেডিটি শীতকালে বানান তাহলে এক চা চামচ গ্লিসারিন অ্যাড করবেন, আর যদি গরমকালে বানান তাহলে সাত থেকে আট ড্রপ দিয়ে দেবেন। গ্লিসারিন আমাদের ত্বকে হিউমেকটিনের কাজ করে, ফলে গ্লিসারিন ত্বকে লাগালে আমাদের ত্বক নরম, কোমল, মোলায়েম হয় ও ত্বক ডিপলি ময়শ্চারাইজ থাকে, ফলে ত্বকে সহজে রিঙ্কল, ফাইন লাইন আসে না বা ত্বক সহজে বুড়িয়ে যায় না।
এবার আমাদেরকে এর মধ্যে পাঁচ থেকে ছ ফোঁটা লেবুর রস অ্যাড করতে হবে। তবে লেবুর রস যদি আপনাদের স্যুট না করে তাহলে লেবুর রস স্কিপ করে দেবেন, আর যদি স্যুট করে তো অবশ্যই অ্যাড করবেন, কেননা লেবুর রস আমাদের ত্বককে অনেক বেশি লাইটেন ও ব্রাইটেন করতে সাহায্য করবে। ফাইনালি এর মধ্যে এক চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই এটি একটি দারুণ সুন্দর বাজারজাত সিরামের মতো দেখতে হয়ে যাবে, আর এর গুণাগুণ বাজারজাত সিরামের থেকেও দ্বিগুণ হবে। এখানে আপনারা বাজারজাত অ্যালোভেরা জেলই অ্যাড করবেন, তাহলে ক্রিমটির সেলফ লাইফ অনেক গুণ বেড়ে যাবে ও আপনারা ক্রিমটিকে নর্মাল টেম্পারেচারে অর্থাৎ ফ্রিজের বাইরে সাত থেকে দশ দিন রেখে ইউজ করতে পারবেন। আর এটি বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে সকলেই ব্যবহার করতে পারবেন, এর কোনো সাইড এফেক্ট নেই। আপনারা এটি প্রতিদিন গোসল করার পর মুখ সহ ফুল বডিতে লাগিয়ে নেবেন, আপনাদের ত্বক ডে বাই ডে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে। আমার কথা মতো পরপর সাত দিন রেমেডিটি ইউজ করুন, ইনশাল্লাহ আপনারা ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই বিউটিফুল টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই ফেসবুক ও ইউটিউবে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।